জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধুমাত্র তোমার একটা ভুল ধরার জন্য। যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়াদেরকে খেয়ে ফেলে, কিন্তু যখন জল শুকিয়ে যায় তখন পিঁপড়েরা মাছদেরকে খেয়ে ফেলে। জীবন সকলকেই একবার করে সুযোগ করে দেয়, কিন্তু সেই সুযোগের জন্য সবাইকেই অপেক্ষা করতে হয়। যদি আপনি জীবনে বারবার আঘাত পেয়ে থাকেন তাহলে নিজেকে কখনোই দোষী ভাববেন না। শুধু একটি কথা মনে রাখবেন, যে গাছের ফল যত বেশি মিষ্টি হয় সেই গাছেই ততটা বেশি পাথর ছুঁড়ে মারা হয়, অন্য গাছে নয়। কুকুরের লেজ যেমন কোনোদিনই সোজা করা যায় না, ঠিক তেমনি কিছু মানুষ আছে যাদের সাথে তুমি যতই ভালো ব্যবহার করো না কেন তাদের কাছে কোনোদিনই তুমি ভালো হতেই পারবে না। খুব নোংরা জলকে যেমন ফিল্টার করেও পরিশোধন করা যায় না, ঠিক তেমনি খুব বেশি খারাপ মানুষকে ভালোবেসেও তাদেরকে ভালো করা যায় না। এদেরকে সম্পূর্ণ ত্যাগ করা উচিত, না হলে ক্ষতিটা আপনার নিজেরই হবে। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটি জিনিস আমরা খুব বিনামূল্যেই পেয়ে থাকি, কিন্তু তাদের আসল মূল্য আমরা ঠিক তখনই বুঝতে পারি তখন তারা আমাদের জীবন থেকে হারিয়ে যায়। পৃথিবীর সবথেকে পুরাতন যন্ত্রের নাম হচ্ছে ষড়যন্ত্র, যেটা যুগের পর যুগ সার্ভিসিং ছাড়াই খুব ভালোভাবে চলছে। তেল মেরে কারো কাছ থেকে বাহবা পাওয়ার চেয়ে উচিত কথা বলে সবার কাছে বেয়াদব হওয়াই অনেক ভালো। মানুষ তার জীবনের ভুলগুলো ঠিক তখন বুঝতে পারে যখন একটি ভুলের কারণে তার জীবন থেকে অনেক বড় কিছু হারিয়ে যায়। শুধু সাপ নয়, কিছু কিছু মানুষেরাও খুব বেশি বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনাটা খুব বড় কঠিন কাজ, এদের চেনাই যায় না।